প্রিয় শিক্ষার্থী, আমরা গতিশক্তি এবং বিভব শক্তির গাণিতিক সমস্যা নিয়ে আরও একটি সমস্যা নিয়ে আসছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যে কোনো একটা সময়ে যে বিভব শক্তি গতিশক্তি কেমন হবে সেটা নির্ণয়ের একটি চমৎকার সমস্যা, সেটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। দেখো, এখানে একটা প্রশ্ন দেয়া আছে কি যে 2 কেজি ভরের একটি বস্তুকে ভূমি হতে খাড়া ঊর্ধ্বে নিক্ষেপ করা হলো এবং বস্তুটি 8 সেকেন্ড পরে পুনরায় ভূমিতে ফিরে এলো। নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পরে বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি কত হবে? এই ধরনের সমস্যা সাধারণত আমাদের বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। তা দেখো, আমরা এই সমস্যাটাকে একটু এভাবে ভাগ করে করে বোঝার চেষ্টা করি। বলছে 2 কেজি একটি ভরের বস্তুকে ভূমি থেকে খাড়া ঊর্ধ্বে নিক্ষেপ করা হলো। এরকম ভূমি থেকে খাড়া ঊর্ধ্বে নিক্ষেপ করা হলো। নিক্ষেপ করলে সে তো একসময় যে আর উপরে উঠতে পারবে না, ওখান থেকে সে আবার ব্যাক করবে। তো এরকম নিক্ষেপ করার পর 8 সেকেন্ড পর বস্তুটি ভূমিতে ফিরে আসছে। তার মানে যখন নিক্ষেপ করা হয়েছে সেই মুহূর্ত থেকে যদি আমি সময়টাকে কাউন্ট করি তাহলে ওই মুহূর্তে সময় কিন্তু 0। তাহলে যখন নিক্ষেপ করা হয়েছে সে উপরে উঠছে, উপরে ওঠার পর একটা নির্দিষ্ট উচ্চতায় ওঠার পর আবার ফিরে আসছে। এইভাবে ওঠা এবং নামা এই দুইটার সময় মিলে মোট সময় হচ্ছে 8 সেকেন্ড। অর্থাৎ ওঠা এবং নেমে আসার সময় আসছে 8 সেকেন্ড। যেহেতু 8 সেকেন্ড পরে পুনরায় ফিরে আসছে আমার মাটিতে বা ভূমিতে, যেখান থেকে নিক্ষেপ করা হয়েছে সেখানেই ফিরে আসছে, উঠে এবং নেমে। সেই জন্য উড্ডয়ন কাল হিসেবে আমরা যেটাকে বলতে পারি উড্ডয়নকাল। উড্ডয়নকাল মানে সে যত সময় ভূমি থেকে বা নিচের সারফেস থেকে যত সময় সে শূন্যে ভাসবে, তার মানে যখন সে মুভমেন্ট করা উপরের দিকে শুরু হলো তখন থেকে তার সময়টা কাউন্ট হলে সে উপরে উঠছে, উঠে এবং নেমে আসতে যতটা সময় নেছে এটাই হচ্ছে তার উড্ডয়নকাল, মানে কত সময় ধরে সে উড্ডয়ন করছে বা উঠছে, সেই উড্ডয়ন কালটা আসলে এখানে 8 সেকেন্ড। এরপরে আমাদের প্রশ্নের ছিল হচ্ছে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পরে বস্তুটির বিভব শক্তি এবং গতিশক্তি। তার মানে আমাদের প্রশ্ন এখানে কিন্তু দুইটা, একটা হচ্ছে নিক্ষেপের মুহূর্তে যখন নিক্ষেপ করা হচ্ছে সেই মুহূর্তে গতিশক্তি এবং বিভব শক্তি, এবং নিক্ষেপ করার 2 সেকেন্ড পরে দুই সেকেন্ড পর যেখানেই পৌঁছাক সেই মুহূর্তে বা সেই স্থানে যে বিভব শক্তি এবং গতিশক্তি নির্ণয় করব। তো আমরা স্টেপ বাই স্টেপ করি। আমরা নিক্ষেপের মুহূর্তে আগে আমরা বের করি কিভাবে গতিশক্তি বিভব শক্তি পাওয়া যায়। তো ধরো বস্তুটিকে যখন নিক্ষেপ করা হচ্ছে ওই মুহূর্তে বস্তুটির কি বিভব শক্তি থাকবে? দেখো, আমার পূর্ববর্তী ক্লাসগুলো যদি একটু করে থাকো তাহলে এই উত্তরটা দিতে পারবে যে যখন ভূমিতে বা নিচের সারফেসে যেখানে একটা বস্তু স্থির ছিল আগে থেকেই, সেই স্থান থেকে যদি উপরের দিকে উঠানো হয়, সেই স্থান থেকে যদি আরও উপরের দিকে উঠানো হয়, ওই স্থানে তার বিভব শক্তি শূন্য, এটা আমরা জানি। তার মানে নিক্ষেপের মুহূর্তে, এই কথা আমরা সরাসরি প্রথমেই লিখতে পারি, নিক্ষেপের মুহূর্তে বিভব শক্তি কত? শূন্য। তাহলে যেহেতু নিক্ষেপের মুহূর্তে বিভব শক্তি শূন্য, ওই সময় নিক্ষেপ করা হয়েছে, যখন নিক্ষেপ করা হয়েছে তখন অবশ্যই তাই সে একটা নির্দিষ্ট গতিশক্তিতে উপরের দিকে উঠবে, তখন তার গতিশক্তি কিন্তু ঠিকই আছে, সেই গতিশক্তিটা কত হবে? তাহলে নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি যদি আমরা বের করতে চাই, খুব সহজ, দেখো হাফ এম ভি স্কয়ার, এটা গতিশক্তি নির্ণয়ের সূত্র। তা এখন এখানে আমরা এম এর মান বসিয়ে দিতে পারি, 2 কেজি ভর, এসআই এককে দেওয়া আছে, আমাদের সব এসআই এককে নিতে হবে, ভরের এসআই একক কেজিতে দেওয়া আছে 2 কেজি। এরপরে আমাদের এখানে ভি স্কয়ারের মান বের করতে হবে। ভি স্কয়ারের মানটা কি আসলে, অর্থাৎ কত বেগে সে উপরের দিকে মুভমেন্ট করছে, সেই বেগটা তার বের করতে হবে। আচ্ছা, তাই নিক্ষেপের মুহূর্তে আমাদের বেগ জানতে হবে, যখন নিক্ষেপ করা হচ্ছে সেই মুহূর্তে তার বেগটা কত আমাদের আগে থেকে একটু জেনে নিতে হবে, তারপরে আমরা ভি এর মান বের করতে পারবো। তা যদি আমি নিক্ষেপের মুহূর্তে বেগ নির্ণয় করতে চাই, তা দেখো যখন বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে তখন নিক্ষেপের মুহূর্তে তার বেগটা কত। আমি এখানে এম ভি স্কয়ার লিখছি, এর অর্থ না যে শেষ বেগ, এটা কিন্তু শেষ বেগ না, যে বেগে গতিশীল বস্তু নিক্ষেপ করা হয়েছে বা যে স্থান থেকে গতিশীল যত বেগে নিক্ষেপ করা হয়েছে সেই বেগটা হচ্ছে ভি। তাহলে এখানে সেই বেগটাকে আমরা ভি নটও ধরতে পারি বা আদি বেগ, আদি বেগকে ভি নট, বা এখানে আমরা ভি নট না ধরে ইউও ধরতে পারি, ওকে, যে বেগে নিক্ষেপ করা হয়েছে। যাই হোক, আমরা এখানে যে বেগে নিক্ষেপ করা হয়েছে সেটাকে ভি নট ধরি। তা এই ভি নটের মানটা আমাদের জানতে হবে কত বেগে নিক্ষেপ করা হয়েছে। তা এটা আমরা কিভাবে জানবো? এটা জানার জন্য একটা জিনিস লক্ষ্য করো, যখন সে সর্বোচ্চ উচ্চতায় উঠছে, উঠে আবার ফিরে আসছে, সেটাই হচ্ছে তার উড্ডয়নকাল। উঠে এবং ফিরে আসতে যে সময় নেবে, মোট যে সময়টা, সেটাই হচ্ছে উড্ডয়নকাল। সেই উড্ডয়নকাল কিন্তু আমরা সহজেই নির্ণয় করে নিতে পারি। তাহলে এখানে যদি আমি লিখি যে, এখানে যদি আমি এভাবে লিখি যে উড্ডয়নকাল টি ইকুয়াল টু, এটা আমরা জানি 2u/g, অর্থাৎ খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে উড্ডয়নকালটা হয় 2u/g। আসলে মূলত এটা আসছে প্রাসের একটা সমীকরণ থেকে, যেটা আমরা প্রাসের যে চ্যাপ্টারটা আছে ওখানে আলোচনা করার সময় এটা ভালো করে বুঝে যাবো। আপাতত মনে রাখো, উড্ডয়নকাল নির্ণয়ের জন্য 2 ইন্টু আদিবেগ বাই অভিকর্ষ ত্বরণ। যখন খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হবে 2 ইন্টু আদিবেগ ইন্টু অভিকর্ষ ত্বরণ। যদি খাড়া নিক্ষেপ না করা হয়, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে ভূমির সাপেক্ষে একটা নির্দিষ্ট কোণে নিক্ষেপ করা হয়, তাহলে এখানে সাইন থিটা বসাইতে হবে। যত কোণে নিক্ষেপ করা হবে তত কোণে। যেহেতু আমরা উপরের দিকে নিক্ষেপ করছি ভূমির সাপেক্ষে, সুতরাং এখানে থিটা 90 ডিগ্রি, আর সাইন 90 ডিগ্রির মান আমরা জানি 1, সুতরাং এখানে 1 বসিয়ে দিলে 2u by g পাই। ওকে, তাহলে এখানে উড্ডয়নকাল 2u by জি পাইছি। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই ইউ এর মান বের করে নিতে পারি। এবার আর গুণ করলে টি জি, are you এর সাথে 2 গুণ ছিল, ওটা নিচে ভাগ হয়ে যাবে। তাহলে এই মানগুলো যদি আমি এখানে ইনপুট করে দিই, এখানে উড্ডয়নকাল হচ্ছে 8 সেকেন্ড, জি এর মান 9.8 ভাগ 2, তাহলে কেটে দিলে 4। তাহলে আমাদের ক্যালকুলেশনে কত হয়? 9.2, 39.2 এত মিটার পার সেকেন্ড। এটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। এখানে আমাদের ভি নটও ধরতে পারি, ইও ধরতে পারি। এখানে যে বেগে নিক্ষেপ করা হয়েছে, তাহলে কত পাচ্ছি? 39.2 তার হোল স্কোয়ার। এখন এটা কেটে দেওয়া যায়। এখন এর ক্যালকুলেশন করলে কত হয়? 39.2 এর 39.2 ক্যালকুলেশন করলে হচ্ছে আমাদের 1536.64 জুল। সকল শক্তির এককই আমরা জুল লিখব, বিভব শক্তি জুল, গতিশক্তিও জুল। তাহলে নিক্ষেপের মুহূর্তে কিন্তু আমরা বিভব শক্তি এবং গতিশক্তি কত বের করছি। এবার আমরা আসি 2 সেকেন্ড, অর্থাৎ নিক্ষেপের 2 সেকেন্ড পরে যে বিভব শক্তি গতিশক্তি কতটা হচ্ছে। তাহলে এর জন্য আমরা যদি লিখি এভাবে, দেখো নিক্ষেপের 2 সেকেন্ড পর, তার মানে এখান থেকে যখন নিক্ষেপ করা হয়েছে বস্তুটাকে, এরকম জায়গায় যে তার বেগটা 0, মানে এখান থেকে সে আবার পতন হওয়া শুরু করবে। কিন্তু এটা হচ্ছে উড্ডয়নকাল 8 সেকেন্ড আছে, তার মানে ওঠা এবং নামা এই সময় মিলে আছে 8 সেকেন্ড। তা মনে করো নিক্ষেপ করার ঠিক 2 সেকেন্ড পর বস্তুটা এরকম একটা জায়গায় উঠছে, এটা মনে করো 2 সেকেন্ড পর। এই 2 সেকেন্ড পর যে এখানে তার বিভব শক্তি এবং এবং গতিশক্তি কত হবে সেটাই নির্ণয় করতে চাই। তাই 2 সেকেন্ড পরে যে এখানে কত উচ্চতায় বস্তুটা উঠছে এটা যেমন আমরা বের করে বিভব শক্তি নির্ণয় করতে পারি, ঠিক তেমনি এখানে যে তার বেগ কত এটা জেনেও আমরা তার গতিশক্তি নির্ণয় করতে পারি। 2 সেকেন্ড পর বস্তুর গতিশক্তি কত হবে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা একই সূত্র প্রয়োগ করব, হাফ mv square. এখন 2 সেকেন্ড পরে যে স্থানে পৌঁছাবে ওই স্থানে তার বেগ কত সেটা না জানলে তো ওই স্থানে তার গতিশক্তি কত বের করতে পারতেছে না। যেমন নিক্ষেপের মুহূর্তে আমরা বেগ জানছিলাম, কারণ নিক্ষেপের মুহূর্তে আমাদের গতিশক্তি কত বের করতে হয়েছিল, ঠিক তেমনি যেই স্থানে আমরা গতিশক্তি বের করব সেই স্থানে সেই বেগটা কত, তার বেগ কত সেটা আমাদের মূলত জানতে হবে। তাহলে এই স্থানে তার বেগ কত জানতে গেলে আমাদের এই এখানকার এই বেগটা বের করে নিতে হবে। কীভাবে বের করতে পারি খেয়াল করো, half of m v square equal to কি u square minus, minus কথাটা কেন লিখছি, যেহেতু আমরা উপরের দিকে নিক্ষেপ করছি তাহলে এখানে অভিকর্ষ ত্বরণটা হচ্ছে মাইনাস, ঋণাত্মক হবে, সেজন্য মাইনাস জি লিখছি। তো এখানে মাইনাস 2g। এখন কত উচ্চতায় ওঠানো হয়েছে তা তো আমরা জানি না, সুতরাং এখানে যদি আমি এখানে উচ্চতা বসাইতে যাই, এখানে উচ্চতা কত আমরা জানি না, সুতরাং আমরা কিন্তু এই সমীকরণটা ব্যবহার করতে পারবো না। দেখো তাহলে বেগ নির্ণয়ের ক্ষেত্রে এখানে বেগ কত সেটা নির্ণয় করতে কি করব আমরা, দেখো এই সূত্রটা জানি যে গতি সমীকরণ থেকে যে v equal to u plus at, এটা আমরা জানি গতি সমীকরণ থেকে। যেহেতু এখানে ত্বরণটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এখানে এর পরিবর্তে আমি জি লিখবো, যেহেতু অভিকর্ষ বলের বিপরীতে উঠাচ্ছি সুতরাং এখানে মাইনাস জি লাগবো আর টিটা আছে। আমরা যদি এই সমীকরণটা ব্যবহার করি v equal to u minus gt, তাহলে এখানে ভি স্কোয়ার ইকুয়াল টু কত হবে, you minus GT তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে ভি স্কোয়ারের প্রতি you minus GT তার হোল স্কোয়ার লিখতে পারি। এখন জাস্ট তুমি এই মানটা বসাই দাও, হাফ ইন্টু বস্তুর ভর হচ্ছে 2 কেজি, এখানে আদি বেগ আমরা আগে থেকে বের করছি, নিক্ষেপের মুহূর্তে এটা বের করা ছিল 39.2 সম্ভবত, 39.2 মাইনাস এখানে 9.8 ইন্টু 2 সেকেন্ড পর, মানে এখান থেকে এটুক যেতে 2 সেকেন্ড লাগছে, তাহলে এখানে 2 লাগবো তার হোল স্কোয়ার। এই ক্যালকুলেশনটা যদি আমরা করি তাহলে কত আসে দেখি, পাচ্ছি 19.6 তার হোল স্কোয়ার। আমরা একবারও ক্যালকুলেশনটা করতে পারি। তাহলে এর হোল স্কোয়ার যদি করি 84.16। আচ্ছা, তাহলে 2 সেকেন্ড পরে বস্তুর গতিশক্তি আমরা পেলাম 384.16। এবার 2 সেকেন্ড পর আর কি বের করতে হবে? বিভব শক্তি। তাহলে 2 সেকেন্ড পর বিভব শক্তি কত হবে এটা যদি আমি বের করতে চাই যে 2 সেকেন্ড পর বিভব শক্তি কত হবে, তাহলে এই ক্ষেত্রে বিভব শক্তি হবে, দেখো এখন একটা চমৎকার থিওরি আমরা ইউজ করতে পারি যে যেহেতু শক্তি সংরক্ষণশীলতা নীতিতে আমরা জানি যে একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হোক বা উপর থেকে ফেলে দেওয়া হোক, এর গতি যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে বিভব শক্তি এবং গতিশক্তির সমষ্টি কিন্তু ধ্রুব থাকবে, একই থাকবে। তো দেখো যখন নিক্ষেপ করা হয়েছিল ওই নিক্ষেপের মুহূর্তে কিন্তু বিভব শক্তি 0 ছিল, আর আমরা গতিশক্তি একটা নির্দিষ্ট মান পাইছিলাম। গতিশক্তি কত পেয়েছিলাম? জুল। এটা ছিল নিক্ষেপের মুহূর্তে ইকে বা গতিশক্তি। তা বিভব শক্তি 0 ছিল, গতিশক্তি ছিল এত, তাহলে এ দুটো যোগ করলে কত হবে? এই গতিশক্তির সমানই থাকবে। তার মানে এখানে বিভব শক্তিটা হবে এই 2 সেকেন্ড পরে যে বিভব শক্তি এবং গতিশক্তির সমষ্টি সেটাও মূলত এই 1536.64ই থাকবে। তাহলে নিক্ষেপের মুহূর্তে বিভব শক্তি গতিশক্তির সমষ্টি যেহেতু 1536.64 ছিল, যেহেতু বিভব শক্তি 0 ছিল, তাহলে নিক্ষেপের 2 সেকেন্ড পর যেখানেই উঠুক না কেন ওই স্থানে যেহেতু তার বিভব শক্তি এবং গতিশক্তির সমষ্টি এই আগের মতোই থাকবে, অর্থাৎ 1536.64 থাকবে। তাহলে 2 সেকেন্ড পর বিভব শক্তি আর গতিশক্তির সমষ্টি কত হচ্ছে? সমষ্টি হচ্ছে এই 1536.64। দেখো এখান থেকে আমরা যদি বিভব শক্তি বের করতে চাই, ইপিটাকে বের করতে চাই, তাহলে দেখো আমরা 2 সেকেন্ড পর গতিশক্তি কত পাইছি? 384.16, 1536.64। এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করে দিই, অতএব ইপি ইকুয়াল টু 1536.64 মাইনাস 384.16। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি 1152.48 জুল। এইভাবে আমরা শক্তি সংরক্ষণশীলতার নীতিটাকে ব্যবহার করে খুব সহজেই 2 সেকেন্ড পরও বিভব শক্তি আমরা নির্ণয় করতে পারবো। এছাড়াও আর একটা পদ্ধতিতে বিভব শক্তি নির্ণয় করতে পারি। সেই পদ্ধতিটা কি? এইটুকু তো বুঝতে পারছো। সেই পদ্ধতিটা হলো, দেখো 2 সেকেন্ড পর আমরা উচ্চতা এইচ প্রাইম ধরে নিছি। কেন আমরা 2 সেকেন্ড পর উচ্চতা ধরে নেব? কারণ যখন বিভব শক্তি নির্ণয় করবো, এটা আমরা আগের ক্লাসে অনেক আলোচনা করছি যে বস্তুটি কত উচ্চতায় অবস্থান করছে ভূমির সাপেক্ষে, সেই উচ্চতাটা আমাদের লাগবে বিভব শক্তি নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে সেই উচ্চতাকে আমি এইচ প্রাইম ধরে নিছি। এখন আমরা জানি গতির সমীকরণ থেকে H prime equal to by S equal to UT minus half GT square. Minus কারণ অভিকর্ষ ত্বরণের বিপরীতে উঠানো হচ্ছে তাই।
এই হিসাবে আমরা যদি এখন এই মানগুলো ইনপুট করি, 40.2 ছিল হচ্ছে আদি বেগ, যে বেগে নিক্ষেপ করা হয়েছিল। এখানে টি হচ্ছে 2 second, minus half into g হচ্ছে 9.8 ইন্টু টি হচ্ছে 2, 2 এর স্কোয়ার করলাম। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো 58.8, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে পাবো 58.8 মিটার। তার মানে 2 সেকেন্ড পর সে 58.8 মিটার উচ্চতায় উঠছে। তার মানে এখান থেকে এইটুকুর উচ্চতা হচ্ছে 58.8 মিটার। এখন এই উচ্চতা জানলেই তো আমরা বিভব শক্তি নির্ণয় করে ফেলতে পারছি। তাহলে পরে 2 সেকেন্ড পর বিভব শক্তি কত হবে? 2 সেকেন্ড পর বিভব শক্তি কত হবে? MGH prime. তাহলে এখানে এম কত? 2, জি হচ্ছে 9.8 আর উচ্চতা হচ্ছে এখানে 58.8। এটা যদি আমরা ক্যালকুলেশন করি পাচ্ছি 1152.48 এত জুল। তাহলে এই দুইটা যে কোনো একটা পদ্ধতিতে আমরা ব্যবহার করতে পারবো। ওকে, তো নিক্ষেপের মুহূর্তে আমরা বিভব শক্তি শূন্য পেয়েছিলাম, নিক্ষেপের মুহূর্তে একটা গতিশক্তি পাওয়া গিয়েছিল, আর মোট শক্তি ছিল ওই বিভব শক্তি গতিশক্তির সমষ্টি, যেটাকে কাজে লাগায় 2 সেকেন্ড পর আমরা গতিশক্তি নির্ণয় করতে পারলে বিভব শক্তি নির্ণয় করতে পারবো, অথবা 2 সেকেন্ড পর কত উচ্চতায় উঠছে সেটাও যদি আমি নির্ণয় করতে পারি তাহলেও আমি বিভব শক্তি নির্ণয় করতে পারবো, যা আমরা দেখালাম। তা এইভাবে এই অঙ্কগুলো অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমরা যদি একটু বারবার চর্চা করো, এই ধরনের অঙ্কগুলো যদি বিভিন্ন বই থেকে খুঁজে বের করে চর্চা করতে থাকো, আশা করলে এখান থেকে অনেক অভিজ্ঞতা তোমাদের অর্জন হবে, যা পরবর্তীতে বিভিন্ন ধরনের সৃজনশীল বা কম্পিটিটিভ কোশ্চেনের অ্যান্সার করা তোমাদের জন্য সহজ হবে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত পড়াশুনো করো, চর্চা করো, ইনশাআল্লাহ ভালো হবে। ধন্যবাদ।